আসসালামু আলাইকুম সবাইকে, আবারও কিন্তু চলে আসলাম Angoshaj Boutiques পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো ল্যাভিশের খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট, একেবারে 7টা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট, অর্গ্যানজার উপরে হবে। শুরুতে আমরা আমাদের সব লোকেশন দেখিয়ে দেবো। 2/53, 3/24 থেকে 25, Dhaka Elephant Road, Eastern Mallika Market, Angoshaj Boutiques. চলুন দেখানো শুরু করি। শুরুতে আমরা জলপাই কালারটা দিয়ে শুরু করব। এগুলোর সাথে ইনার আসে না, আমরা জাস্ট একটা দেখিয়ে দিব, আমরা জাস্ট সেলোয়ার দিয়ে ধরে দেখাবো। এটা হবে সেলোয়ারের পার্টটা, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, জ্যাকওয়ার্ড প্রিন্টের হবে, খুবই সফট ইটালিয়ান মালাই সিল্কের হবে। আর এটা হবে আপনার বডির পোর্শনটা। দেখুন পুরো ড্রেসের ভিউটা একটু দেখাবো। দেখুন কত সুন্দরভাবে কিন্তু নেক থেকে নিয়ে একদম পার্ল করা আছে, sequence, water colour sequence is real stone করা আছে, লক স্টোন করা আছে, রিয়েল স্টোন, এবং দামানে কিন্তু কাটওয়ার্ক করা আছে। খুবই চমৎকার, খুবই চমৎকার। বডি সাইজ পেয়ে যাবেন আপনার 58 প্লাস বডি হবে, আর লং হবে 48 প্লাস। 58 প্লাস হবে বডি আর লং হবে 48 প্লাস। এরপরে এটার বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। এটা হবে আপনার স্লিপের পোর্শনটা। হ্যাঁ, ফুল হাতা, আপনার হাতা সহকারে বাজু সহকারে কাজ করা পেয়ে যাবেন। হ্যাঁ, আর বডি ফেব্রিক্সটা হবে কিন্তু অর্গানজা, মুসলিন অর্গানজা হবে। আর এটা হবে আপনার দোপাট্টা, সফট নেটের ভিতরে হবে, দুই সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক করা আছে, মিডল জুড়ে কিন্তু পেটানো কাজ, এগুলোতে সুতোর কাজ হবে, পেটানো কাজ, পুরো রাউন্ডটাই কিন্তু কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে ধামাকা। এগুলো কিন্তু রমজানের 7000 টাকার উপরে প্রাইস ছিল, এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি ধামাকা, মাত্র 6550 টাকা। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটা হবে ল্যাভেন্ডার কালার, অনেক আপনারা কিন্তু ল্যাভেন্ডার কালার খুঁজেন। দেখুন ওয়াও, একইভাবে কিন্তু কাজ হবে, শুধু আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার জন্য আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হবে হাতাটা সেম ভাবে আসবে, এটা হবে সেলোয়ারটা, প্রত্যেকটা কাপড়টা হবে সেলোয়ারের জ্যাকওয়ার্ড প্রিন্টের। আর এটা হবে আপনার দোপাট্টা। এটা আর খুললাম না, আমরা জাস্ট দেখাচ্ছি কালারগুলো। হ্যাঁ, দাম হবে মাত্র 6550 টাকা। হ্যাঁ, এটা দেখাচ্ছি আপনার খুবই সুন্দর একটা কালার, জলপাই কালার। দেখুন কত সুন্দর, সেম ভাবে আসবে, শুধু কালারগুলো চেঞ্জ। হ্যাঁ, শুধু কালারগুলো চেঞ্জ, নিচে আপনার টার্সেলগুলো কিন্তু খুবই দারুণ হবে। হ্যাঁ, সেলোয়ারটাও জ্যাকওয়ার্ড প্রিন্টার হবে, হাতাটা হবে, এবং এ হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনার এভাবে হবে, প্রত্যেকটা সেম ভাবে হবে, ডিজাইন একই, শুধু কালারগুলো চেঞ্জ। মাত্র 6550 টাকা। যাদের যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। আপনারা এই প্রোডাক্টগুলো সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে অনলি 500 টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখুন দামানে কিন্তু কাটওয়ার্ক, হ্যাঁ, খুবই সুন্দর এবং খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই সুন্দর। সালোয়ার, হাতা সবকিছু দেওয়া আছে। এগুলোর সাথে জাস্ট ইনারটা আপনি আলাদা নিয়ে নিতে হবে। হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু কখনো ইনার কাপড় আসে না, আপনারা জানেন ভালো করে, পাকিস্তানি প্রোডাক্ট। মাত্র 6550 টাকা। হ্যাঁ, তো প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটা হবে পাউডার ব্লু কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। দেখুন যে কোনো গায়ের রং আপনারা কিন্তু নিতে পারবেন এগুলা। দেখুন খুবই সুন্দর এবং চমৎকার।
আপনারা যদি চান কেউ আমাদের শপে আসবেন, চলে আসবেন। আমাদের এই শপিং মলে দুটো আউটলেট আছে, হ্যাঁ, আপনারা দেখে বুঝে নিতে পারবেন। যদি কেউ না আসতে পারেন নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আমাদের এখানে কিন্তু অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আমরা প্রোডাক্ট করে প্রোভাইড করে থাকি। আমরা কোনো রেপ্লিকা ডুপ্লিকেট কিছু পাবেন না, আপনারা জানেন যারা রেগুলার কাস্টমার আছেন। হ্যাঁ, দেখুন খুবই সুন্দর এবং খুবই চমৎকার এগুলা লাক্সারি, যে কোনো পার্টি ফাংশন যে কোথাও পড়তে পারবেন। খুবই চমৎকার, খুবই চমৎকার, মাত্র 6550 টাকা। এখন দেখাচ্ছি লাস্ট ওয়ান কালারটা, এটা হচ্ছে জেড ব্ল্যাক কালার। অনেক আপুরা কিন্তু কালো কালার পছন্দ করেন। দেখুন কত সুন্দর লুক দিচ্ছে, দারুণ লুক দিচ্ছে, খুবই অসাধারণ, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটাই আপনার সেলোয়ার জ্যাকওয়ার্ড প্রিন্টের হবে। এটা হবে দোপাট্টা, দেখিয়ে দিচ্ছি লাস্ট ওয়ানটা, দোপাট্টা দেখিয়ে দিলাম। এই হচ্ছে দোপাট্টা, দেখুন চারপাশে কিন্তু রাউন্ড করে কিন্তু কাটওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। দুইটা লেয়ারে কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে, দুইটা লেয়ারে, মাত্র 6550 টাকা। যাদের যেটা পছন্দ স্ক্রিনশটটা আমাদের পেজে অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে চলে আসবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।